আজ বৃহস্পতিবার সাতই ফাল্গুন দু হাজার পঁচিশ সালের বিশে ফেব্রুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। সকল সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে এই মন্ত্রটি জপ করুন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। মঙ্গলের বছর, আর শিক্ষাগুরু দীক্ষাগুরু জন্মগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই তো আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। মনে রাখবেন, দেবতাদেরকেও কিন্তু দীক্ষা নিতে হয়। দেবতাদের গুরুদেবের নাম বৃহস্পতি, অসুরদেরকেও দীক্ষা নিতে হয়, অসুরদের গুরুদেবের নাম শুক্রাচার্য। এবং ভগবান শ্রীকৃষ্ণ যখন মনুষ্যরূপে জন্মেছিলেন তখন তাকেও দীক্ষা নিতে হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেবের নাম সন্দীপনী মহারাজ। আমরা মনুষ্য হয়ে আমাদেরকে দীক্ষা নিতে হবে না, এটা কেমন করে হয়? নিতে তো আমাদের অবশ্যই হবে। আজ হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, মুসুর ডাল এবং কলা যেন আজ খাবেন না, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বৃহস্পতি বর্তমানে মার্গী হয়েছেন এবং যার ফলস্বরূপ আগত নিরানব্বইটি দিন আপনাদের উপরে কি প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। বৃহস্পতি রাশি পরিবর্তন নামে একটি প্লেলিস্টে ভিডিওটি আছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বন্ধুবান্ধবরা, আজ আপনাকে কোনো বিশেষ ব্যক্তিবর্গের সাথে আলাপ করিয়ে দিতে পারে যিনি আপনাদের চিন্তাধারায় লক্ষণীয় প্রভাব কিন্তু ফেলতে চলেছেন। গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে চলুন। জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তি কিন্তু ধনুরাশি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফরাও গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ পেয়ে যাবেন। ইচ্ছা না থাকলেও কোনো স্থানে ভ্রমণ করতে যেতে হতে পারে। সেই ভ্রমণ একটু মানসিক চাপকে হয়তো বাড়াবে। কাজের জায়গায় কোনো প্রেম বন্ধুত্ব শত্রুতা করতে যাবেন না। এগুলি করার হলে অফিসের বা কাজের জায়গার বা দোকানের বাইরে গিয়ে করুন, তা না হলে কিন্তু কাজের ক্ষেত্রে আপনার পরিস্থিতি হিতে বিপরীত হতেই পারে। অতীতে কারোর সাথে করা যোগাযোগ আজকের দিনটিকে স্মরণীয় করে তুলতে পারে। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশে আজ কোনো পার্টি বা অনুষ্ঠানের আয়োজন করতেই পারেন। সেখানে সবথেকে কাছের মানুষজনদেরকে আমন্ত্রণ করুন যারা আপনাদেরকে উৎসাহিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।